বন্ধুরা, আজ আমরা যুক্ত হয়ে গেলাম Jashore Sports চ্যানেল থেকে। আমরা যে কয় ভাই এই চ্যানেলে কাজ করি সবাই এক এক করে হাজির হয়েছেন ঈদের দিন। আসলে আমাদের সাথে যে ভাইগুলো যুক্ত আছে, মানে আমরা যে কয়জন এখানে লাইভ করতেছি এই চ্যানেলে সবাই কাজ করি, সবাই এক এক জায়গাটা এক এক জেলা দেখাশোনা করে, সেই সব জেলা থেকে কিন্তু আমরা এই খেলাগুলো ধারণ করে আপনাদের মাঝে আপলোড দিয়ে থাকি। ফিরোজ ভাই কেমন আছেন? একটি ভাইয়ের সাথে পরিচয় করে দিই, আমাদের ফিরোজ ভাই।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নাম আসছিল ফিরোজ ভাই, আমার আইডি নাম আসলে বিএম ফিরোজ মিডিয়া। তা যাই হোক আর কি, তা
আর একজন ভাই আছে ওই পাশে, আগে আসেন, আগে আসেন। আসলে
আসসালামু আলাইকুম।
আমি পরিচয়টা করাই দিই, ইনি হচ্ছে কিন্তু আমার মামা। আপনাদের পরিচয়ের সাথে কিন্তু ভাই বলে সম্বোধন করলাম। যাই হোক, আমরা এই তিনটে ভাই মানে তিনজন পরিবার মিলে কিন্তু এই চ্যানেলটা দেখাশুনো করি। সবাই খুব আন্তরিকতার সাথে কাজ করি। আমাদের যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা সেটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, আর কোন ধরনের ভিডিও এই চ্যানেলে দেখতে চান সেটাও আপনারা জানাতে পারেন। তো যাই হোক, এখন আপনাদের মাঝে কথা বলবেন আমাদের বিএম ফিরোজ ভাই। উনি একজন ইউটিউবার এবং বড় দুইটা চ্যানেলের মালিক। যাই হোক, ভাইও কথা বলবে আপনাদের সাথে। ভাইয়ের সাথে একটু কথা বলেন। ভাই বলেন কিছু চ্যানেল সম্পর্কে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ঈদ মোবারক। কারণ যেটা আজকে ঈদ গেল, এই রোজা রোজা রোজা, এখন ঈদ, ঈদও শেষ হয়ে গেল। যাক, সবার জন্য দোয়া রইল উপর আল্লাহ পাক যেন সামনের রমজান যেন এইভাবে সুষ্ঠুভাবে যেন সবাই ঈদটা পালন করতে পারে। তো যাই হোক, বেশ কয়েকজন ভাই অলরেডি যুক্ত হয়ে গেছেন, ভালো লাগলো যে আমাদের সোহেল ভাই লাইভে যুক্ত হয়েছেন। আর আমাদের সোহেল ভাইয়ের জন্য দোয়া করবেন। সোহেল ভাই খুব সুন্দর সুন্দর কন্টেন্ট দেয় আপনাদের দেখার জন্য, খুব সুন্দর সুন্দর খেলার ভিডিওগুলো দেয়। আর এই খেলার ভিডিও আসলে গ্রাম বাংলার খেলা, আসলে এই খেলাগুলো কার কাছে না ভালো লাগে বলুন? এই যে শহরে বসে বসে মানুষ বিভিন্ন টাইমের ঘরোয়াভাবে ভিডিওগুলো আপলোড করে, আর আমাদের সোহেল ভাই খেলাধুলার ভিডিওগুলো দেয়, কত সুন্দর, মানে পরিবেশটা খুব সুন্দর লাগে, পুরো ফ্যামিলি সহ খেলাগুলো দেখা যায়। আবার কিছু কিছু ভিডিও আছে যে ফ্যামিলি নিয়ে বসে বসে দেখা যায় না, এই ধরনের গ্রামে না, এগুলো শহর বাজারে করে। তা যাই হোক, আমাদের সোহেল ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আর সোহেল ভাইয়ের ভিডিওগুলো সবাই একটু দেখবেন। আর এই সোহেল ভাইয়ের যে আইডিটা আছে এখানে, যে আমাদের যশোর হাডুডু
যশোর স্পোর্টস না, এটা হচ্ছে Jessore sports YouTube channel
ও Jessore sport, আচ্ছা।
sports.
আর যাই হোক আর কি, আমাদের এই যশোর জেলার ভিতরে যত হাডুডু খেলা হয় খুলনা বিভাগের ভিতরে, এই খেলাগুলো উনি ধরার চেষ্টা করে, আর এই খেলাগুলো আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করে যে আপনারা দেখবেন, উপভোগ করবেন, আনন্দ পাবেন। তার জন্য আমাদের সোহেল ভাই এই গ্রাম থেকে আরেক গ্রাম, আর এক থানা থেকে আরেক থানা, ইউনিয়ন পার হয়ে, জেলা পার হয়ে যে খেলাগুলো ভিডিও করে, অনেক কষ্ট করে, শুধু আপনাদের ভালোবাসার কারণে আপনার ভিডিওগুলো দেখেন তার জন্যেই। আর ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন। আর অনেকে ভাই আছে এখানে কমেন্ট করে, আর আপনারা ভিডিওগুলো দেখবেন, আসলে সুন্দর সুন্দর ভিডিও তৈরি করে, খেলাগুলো খুবই ভালো লাগে। দেখো, এখানে আমাদের সাথে আর একটা ভাই যুক্ত হয়েছেন, ভাইটার এলো কি নাম এটা?
ভাই একটু কমেন্ট করে জানিয়ে দেন আপনার নামটা কি। আর এখানে আমাদের সাথে আর একটি চ্যানেল যুক্ত হয়েছেন, কি মাহমুদ টিভি নাকি TV channel, Mahima TV channel, একটি ভাই যুক্ত হয়েছেন।
Mahima TV. হ্যাঁ,
আর দুজনকে আমরা দেখছি, সেই দুজন ভাই যদি একটু জানাইতেন আপনাদের চ্যানেল কিংবা জিমেল দিয়ে আমাদের ভিডিওটা দেখছেন, আমাদের লাইভটা একটু জানাতে পারেন।
যাক, আমাদের মহিমা টিভি চ্যানেলের মালিক আছে আমাদের সবুর, আব্দুল সবুর, হ্যাঁ আব্দুল সবুর ভাই, আব্দুল সবুর ভাই।
আব্দুল না আব্দুস।
হ্যাঁ সবুর ভাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আর
সবর ভাই কিন্তু খেলার ভিডিও দিয়ে থাকে, আমি তার ভিডিও দেখি, আপনারাও দেখতে পারেন। উনি খুব সুন্দর সুন্দর ভিডিও আপলোড দেয়। যাক, আমাদের এই বিএম ফিরোজ ভাইয়ের কিন্তু একটা চ্যানেল আছে, সেই চ্যানেলটার নাম হলো বিএম ফিরোজ মিডিয়া।
ফিরোজ মিডিয়া।
তিনি কিন্তু বিভিন্ন রকমের কমেডি ভিডিও আপলোড দিয়ে থাকেন। আর বিশেষ করে বলতে চাই ভাই, আপনারা যদি যে কোনো ধরনের যদি কন্টেন্ট দেখতে চান, খেলাধুলোর কোন কন্টেন্টগুলো দেখতে চান, তাহলে সেই কন্টেন্টগুলো আপনারা আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তবে বিষয়টা হলো কি, আপনাদের যেটা ভালো না লাগে সেটা কিন্তু আপনারা জানাবেন যে ভাই আমাদের এইগুলো ভালো লাগে না, আপনি এইগুলো কাজ করেন না। আর যেগুলো ভালো লাগে ঠিক সেগুলো বলবেন যে ভাই এগুলো আমাদের ভালো লাগে, আমরা সেইভাবে কাজ করার চেষ্টা করব। আর যেহেতু আমার এই চ্যানেলটার বয়স প্রায় 3 বছর পার হয়ে গেছে, আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি, যথেষ্ট পরিমাণ আপনাদের সাহায্য সমর্থ যাই কিছু বলেন না কেন সবই কিন্তু আপনারা দিয়েছেন আমাকে অন্তর থেকে। আর বিশেষ করে যে কথাটা বলার জন্য আসলাম, আমার এই চ্যানেলে কিন্তু একটি ভিডিও ভাইরাল আছে সোনিয়া সরকারের। সেই সোনিয়া সরকারের ভিডিওটা নিয়ে অনেক ঝাপসা আছে যে আমি প্রথমে দেখিয়েছি, লাস্টে কেন দেখাইনি। আসলে আপনারা যারা ইউটিউবে কাজ করেন তারা জানবেন যে ভাই ইউটিউবে কিন্তু ফেসবুক বলেন ইউটিউব বলেন কোনোটাই কিন্তু ডাইরেক্ট ওইভাবে দেখানো যায় না, কিন্তু কমিউনিটি বাইরের কিন্তু চলে যায়। যে ইউটিউবে যে কমিউনিটি গাইডলাইন আছে সেই গাইডলাইনের বাইরে কিন্তু আমরা কিছু করতে পারি না, ওভাবে কিন্তু এভাবে দেখানো যায় না। সেই জন্য আমি পুরো ভিডিওটা দেখাতে পারিনি, আমি দেখাইছিলাম, পুরো ভিডিওটা দিয়েছিলাম, তারপরে কিন্তু আমার ইউটিউব থেকে কমিউনিটি স্ট্রাইক দিয়ে সেই ভিডিওটা আমার ডিলিট করা লাগছিল। তারপরে কিন্তু আমি এইভাবে আপনাদের দেখানোর জন্য কী জন্য এই জিনিসটা ঘটে আর কি, সেটাই তুলে ধরার চেষ্টা করি। যাই হোক, অনেক ভাই বন্ধুরা আছেন আমাকে অনেক বাজে কথা বলছেন, শিল্পীকেও বাজে কথা বলছেন, তাদের কোনো দুঃখ নাই। দুঃখ হলো একটাই যে আপনারা যদি ফুল ভিডিওটা দেখেন তাহলে হয়তো বুঝতে পারতেন যে কেন আমি ওই জিনিসটা প্রথমে দিয়েছি। আর কিছু সিরিয়াস জিনিস আছে যাকে বলে সেন্সিটিভিটি কন্টেন্ট, সেই কন্টেন্টের জন্য কিন্তু আমি ওই ভিডিওটা আমি ফুল দিতে পারি নাই। আমি খুবই আন্তরিকভাবে দুঃখিত। এবং ওই ভিডিওটা কিন্তু আমার কাছে এখনও আছে ফুল ভিডিওটা আছে আপনার 55 মিনিট। তো 55 মিনিটে আমার কাছে আছে প্রথম থেকে শেষ পর্যন্ত সেই সোনিয়া সরকারের সেই ভিডিওটা, যে ভিডিওটা আমার এই চ্যানেলে ভাইরাল, যশোরে রামকৃষ্ণপুর গ্রামের টাইটেল দেওয়া আছে, চাইলে আপনারা দেখতে পারেন।
যাই বেশি কিছু বলবো না, প্রায় 6 মিনিট লাইভ হয়ে গেছে। লাইভ করি না কখনো, তারপর আজকে লাইভে আসলাম। যে আমার এই ফেসটা আপনারা হয়তো ইউটিউবে দেখেননি, আজই প্রথম দেখছেন। যাই হোক, আমার জন্য দোয়া করবেন, আমাদের এই দুটো ভাইয়ের জন্য দোয়া করবেন, তারাও কিন্তু আমার জন্য যথেষ্ট কষ্ট করে।
মামা এবার একটু সারা দাও।
আর প্রবাসী ভাইদেরকে আমি অন্তর থেকে, মনের থেকে কিন্তু অনেক ভালোবাসা দেখাচ্ছি, মানে জানাচ্ছি। আর আমার কিছু ইন্ডিয়ান ভাই ব্যাগার আছে, দাদারা আছে, ইন্ডিয়া থেকে কিন্তু অনেক লোক আমাদের এই ভিডিওগুলো দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের এইভাবে সাপোর্ট করার জন্য। আর কিছু বেশি কিছু বলার নেই। ঈদের দিন আর কি আমরা তিনটে পরিবার এক হলাম, মানে এই তিনজনই কিন্তু আমরা এই চ্যানেলে কাজ করি, সেজন্য এক হলাম। এক হওয়ার পরে আমাদের তিনটে ফেজই কিন্তু আপনাদের দেখালাম। মামা একটু আগে আসেন দিন, আপনি আগে আসেন, আগে আসেন। এই আমি সোহেল রানা, এনে কিন্তু বিএম ফিরোজ, আর উনি কিন্তু এম কে সবুর খান। যাই হোক, ওনারা কিন্তু ফেসবুকে অনেক সফলতা পেয়েছেন, অনেক বড় বড় ক্রিয়েটার তারা। আমার ইউটিউব চ্যানেলে কিন্তু পাশাপাশি তারা কিন্তু ভিডিও আমাকে দেন। বিভিন্ন মনে করেন এখন খেলা হচ্ছে ঢাকা, আমি তো ঢাকায় যেতে পারবো না। আমার এই ফিরোজ ভাই থাকে ঢাকা, মামা থাকে খুলনা, আমি থাকি যশোর। এই তিন জায়গাটার খেলাগুলো অবশ্যই আমরা দেওয়ার চেষ্টা করি এবং আমি সমস্ত জায়গাটায় যাই, আপনাদের দোয়ায় ভালোবাসা আমি সারা বাংলাদেশে যাই। তারপরে কিন্তু ভাইয়েরা আমার খুব সাপোর্ট করে, যেহেতু তারা আমার নিয়মিত ভিডিও দেয়, সেই জন্য আপনাদের ভিডিও দিই। আমার কাছে প্রচুর ভিডিও আছে ভাই খেলা, কিন্তু আসলে এই সময়ের অভাবে কিন্তু ইউটিউবে সময় দিতে পারি না, কারণ গ্রামের ছেলে আমি, অনেক কাজকর্ম থাকে, সংসার আছে, এই জন্য আসলে ইউটিউবে সময় দেওয়া হয় না। তারপরেও যদি আপনারা আমাদেরকে জানান যে আপনারা নিয়মিত এই অনুষ্ঠানগুলো দেখবেন, তাহলে হয়তো চেষ্টা করে কন্টিনিউ করা যেতে পারে। তো আপনারা দোয়া করবেন, পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাই শেষ করছি। আসসালামু আলাইকুম,
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ওই কুরাস।